বাথরুমে নোংরা ট্যাপের জলে রান্না হচ্ছে mid day meal. Mid day meal রান্না বন্ধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। বাথরুমের জলে রান্না করা হচ্ছে মিড ডে মিলের খাবার। দীর্ঘদিন বিদ্যালয়ের পানীয় জলের টিউবওয়েল বিকল থাকলেও কোনো রকম মেরামতি না করেই দিনের পর দিন বাথরুমের নোংরা জলেই রান্না করা হচ্ছে মিড ডে মিলের খাবার। নোংরা আবর্জনায় পরিপূর্ণ স্কুল চত্বর। মিড ডে মিলের রান্না বন্ধ করে স্কুল গেটে বিক্ষোভ প্রতিবাদে সামিল হলো অভিভাবক থেকে গ্রামবাসীরা। Murshidabad এর সুতি দু নম্বর চক্রের জগদাই উত্তরপাড়া ছিয়াত্তর নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, বেশ কয়েক মাস যাবৎ বিদ্যালয়ের পানীয় জলের টিউবওয়েল বিকল হয়ে পড়েছে। পানীয় জল জলের টিউবওয়েল মেরামতির কোনো রকম বন্দোবস্ত না করে বিদ্যালয়ের বাথরুমে নোংরা জলে রান্না করাচ্ছেন মিড ডে মিলের কর্মীদের দিয়ে প্রধান শিক্ষক সুকল্যাণ সরকার।
কি হয়েছে বলুন?
হয়েছে, আমরা Mid Day Meal রান্না করি স্কুলে।
হ্যাঁ।
স্কুলে দীর্ঘদিন থেকে টিউবওয়েলটা ভাঙা, আর মার্শাল আছে। মার্শালটার কথা যদি বলি যে মার্শালটা স্যার কিসের জন্য আছে, স্যার বলে কি ইন্ডিপিস থেকে দিয়ে গেছে শুধু পায়খানার জন্য, খাওয়ার জন্য না। যে আমাদের একটা পায়খানা বাথরুম দিয়ে বাথরুম থেকে জল এনে রান্না করে, দেখেন সব গার্জেনরা এসে আমাদেরকে চাপ দিয়েছে। আমাদের গার্জেনরা বলেছে কালকে থেকে রান্না করবা না, রান্না করলে তোমাদের পুলিশে দিব। ওই জন্য আমি আজকে রান্না করিনি।
এই কতদিন থেকে এই সমস্যা?
সমস্যা এক বছর থেকে।
প্রধান শিক্ষক কি বলছে?
প্রধান শিক্ষক বলছে যা পারো করে নাও, আমি কিছু করতে পারবো না, কল ঠিক করে নেন, মিস্ত্রি ডেকে নিয়ে আসো, আমি পয়সা দিব।
আজকে Mid Day Meal রান্না বন্ধ রেখেছেন?
আজকে রান্না বন্ধ রেখেছি, গ্রামের লোকের জন্য বন্ধ রেখেছি। গ্রামের লোক বলেছে রান্না করবা না।
আপনার নাম?
আমার নাম সুমতি বিশ্বাস।
আপনি রান্না রান্না করেন?
আমি Mid Day Meal রান্না করি।
স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসী, অভিভাবক থেকে Mid Day Meal রান্নাকারীরা বারবার অভিযোগ করলেও কোনো রকম ব্যবস্থা নেননি প্রধান শিক্ষক। অভিযোগ করলে বরং প্রধান শিক্ষক মিড ডে মিলের রান্নাকারী কর্মীদের দেখে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে খুব শিগগিরই পানীয় জলের টিউবওয়েল মেরামতি করা হবে বলে তিনি জানান। তবে গ্রামবাসীদের আনা বাথরুমের জলে Mid Day Meal রান্নার অভিযোগ অস্বীকার করেছেন তিনি। গ্রামবাসী অমিত কুমার বিশ্বাস বলেন, তিন মাসের বেশি সময় ধরে বিদ্যালয়ের একমাত্র পানীয় জল টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে। সেই থেকে বাথরুমের নোংরা ট্যাপের জল দিয়ে রান্না হচ্ছে মিড ডে মিলের খাবার। আমরা একাধিকবার বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বললেও কোনো রকম টিউবওয়েল মেরামতি বা ভালো জলের ব্যবস্থা তিনি করেননি রান্নার জন্য। সেই কারণে এদিন আমরা গ্রামবাসীরা বিদ্যালয়ে উপস্থিত হয়ে মিড ডে মিলের রান্না বন্ধ করে স্কুল গেটে বিক্ষোভ দেখাই। মিড ডে মিলের রান্নাকারী মহিলা কর্মী সুমতি বিশ্বাস বলেন, বাথরুম ও পায়খানায় থাকা ট্যাপের জলে বেশ কয়েক মাস ধরে চলছে রান্না।
যে মিড ডে মিলের যারা রান্না করছে তারা বাথরুমে জল দিয়ে রান্না করছে। এবার তারা বলছেন যে মাস্টার কল মাস্টার কল ঠিক করে দেয় না। এবার আমরাও গিয়ে দেখছি, গ্রামের লোক সবাই মিলে গিয়ে দেখছি যে কল খারাপ হয়ে গেছে। মাসিরা
মার্শাল আছে, মার্শাল আছে।
মাসিরা বাথরুমে জল দিয়ে রান্না করছেন, তো মাস্টারকে বলা সত্ত্বেও মাস্টার করছেন না, তাই মাসিরা আজকে রান্না করছেন না। তাই আমরা বলছি যে রান্না কেন বন্ধ? মাসিরা বলছে, মাসিরা অভিযোগ করছেন যে বাথরুমে জল দিয়ে আমরা রানবো না, গ্রামের লোকজন আমাদেরকে তেড়ে এসছে, আমরা কেন রানবো? তো মাস্টারের কাছে আমরা গেছি, মাস্টার বলছে আমি কোনো রকম কল ঠিক করে দিব না, তোমরা যা পারো করে নাও।
কতদিন থেকে এই সমস্যা চলছে?
এই সমস্যা মিনিমাম দু থেকে তিন মাস থেকে এই সমস্যা হয়ে আছে।
প্রধান শিক্ষককে জানিয়েছিলেন?
ছয় মাস হয়ে গেল, এক বছর থেকে,
প্রধান শিক্ষককে দীর্ঘবার জানানো হয়েছে, প্রধান শিক্ষক একটাই কথা বলেন যে আমি কোনো রকম ঠিক করে দিতে পারবো না, যা পারো তোমরা করে নাও।
এক বছর থেকে বলছি।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বিশ্বাস।
আমাদেরকে হেডমাস্টার মহাশয় যা বলেন তাই করি। পানীয় জলের টিউবওয়েল বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, তাই তো বাথরুমের জল দিয়ে রান্না করা হয়। এদিন গ্রামবাসীরা এসে রান্না করতে বাধা দেয়, নোংরা জলে রান্না করতে, তাই Mid Day Meal এদিন রান্না করা হয়নি। আমরা মার্শালের জন্য স্যারকে জল প্যাচ আমরা মার্শালের জল স্যারকে দিতে বললে স্যার দেয় না, কী কারণে তা জানি না। প্রধান শিক্ষক সুকল্যাণ সরকার বলেন, বাথরুমের জলে রান্না করার যে অভিযোগ করেছে তা মিথ্যা ও ভিত্তিহীন। পানীয় জলের টিউবওয়েল খারাপ হয়ে পড়ে রয়েছে, তা মেরামতি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদিও সংবাদ মাধ্যমের সামনে গ্রামবাসীদেরকে পানীয় জলের সমস্যা সমাধান করে দেওয়ার কথা বললে গ্রামবাসীরা বিক্ষোভ তুলে নেয়। ঘটনার খবর দেওয়া হয় সুতি দু নম্বর ব্লকের বিডিও, সুতি দু নম্বর চক্রের স্কুল পরিদর্শককে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
মাস্টারমশাই, স্থানীয় অভিভাবকরা এবং Mid Day Meal এর রান্নার কর্মীরা অভিযোগ করছেন যে আহ, জলের পরিষেবা ঠিকঠাক নেই এবং বাথরুমে একটি আহ, একটা চৌবাচ্চা রয়েছে, সেই চৌবাচ্চার জল দিয়ে রান্না বান্না হচ্ছে স্কুলে, এমনটা অভিযোগ করছেন।
হুম, বলুন। না, ওইরকম ব্যাপার না, টিউবওয়েলটা খারাপ আছে, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, জল নেমে যাচ্ছে। এখন তো এমনিতে জলের টান আছে। আপনার ওই মিস্ত্রি আসবে, এসে টিউবওয়েলটা ঠিক করলে ঠিক জল হয়ে যাবে। দু একদিন দু তিন দিন হয়তো সময় লাগতে পারে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
উম, তারা অভিযোগ করছে যে দীর্ঘদিন থেকে এই সমস্যা।
না না, ওইরকম ব্যাপার না, টিউবওয়েলের তো সমস্যা, এই সময় তো জলের টান থাকেই। টিউবওয়েলের একটা সমস্যা সব এলাকাতেই আছে এই সময় প্রত্যেকটা, ওই জন্য মাঝে মাঝে নেমে যায়, ওটা ঠিক করে মিস্ত্রিরা, আবার খারাপ হয়ে যাচ্ছে, ওটা ঠিক করলেই হয়ে যাবে।
কিন্তু কিন্তু মিড Mid Day Meal এর রান্না একটা আহ, বাথরুমের জল দিয়ে, এটা
না না, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার নেই, এটা টিউবওয়েলের জলে রান্না হয়।
মার্শালের জল ব্যবহার করতে দেন না, আপনি বাথরুমের জলে Mid Day Meal রান্না হচ্ছে।
না না না, এটা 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 কথা নয়। মার্শালের আপনারা দেখতে তো পাচ্ছেন উপরে খাবার বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা লাগা আছে, মানে আরও লাগানো হয়েছে উপরে যা বাচ্চাদের খাওয়ার জন্য। এটা ঠিক না, ঠিক না,
আপনার
যে অভিযোগটা করছে এক বছর ধরে টিউবওয়েল খারাপ, তাতেও ব্যবস্থা নিচ্ছে না।
না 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 না, টিউবওয়েলেই রান্না হয়। টিউবওয়েলটা দু একদিনে সারাই হয়ে গেলে রান্না হয়ে যাবে। ঠিক আছে।
আপ- আপনার নাম?
আপনার নাম?
সুকল্যাণ সরকার।
প্রধান শিক্ষক।